বর চলে এসছে আজকে। এই যে আমার বর।
পেটে নাড়ি ভুড়ি বেরিয়ে গেল।
না লঙ্কা মিষ্টি। মজুমদারের পাড়, আমরা মজুমদারের পাড়ে ঘুরতে এসেছি। তো guys, welcome back to our channel Sathi Soumya's vlog. আজকে হচ্ছে বাপের বাড়িতে তিন দিন। তো দেখো আমার বর চলে এসেছে আজকে। এই যে আমার বর।
এই যে দেখো আমার বরমশাই সকাল সকাল একদম চলে এসছে। তো যেহেতু এখন প্রচণ্ড রোদ হচ্ছে সেই জন্য রোদ গরমের জন্য সকাল সকাল আটটার মধ্যেই পৌঁছে গেছে। আর আমারও দেখো স্নান টান হয়ে গেছে। আর এদিকে ছেলেটা দেখো, এই দেখো এখানে আনন্দে গড়াগড়ি খাচ্ছে। তো আজকে মানে অনেকে আসবে আমাদের বাড়িতে, তার জন্যই। আর মা এদিকে দেখো মাছের মাথা ধুচ্ছে, চচ্চড়ি বানাবে মাছের মাথা দিয়ে। আর এদিকে দেখো বাসন টাসন সব বার করা হয়ে গেছে, এদিকে মায়ের সবজি কাটাও হয়ে গেছে। আর আমি যাচ্ছি এখন আমার ওই বন্ধুদের আনতে। তো আমার শ্বশুরবাড়ির বন্ধুরা আমাদের বাড়ি আসবে বেড়াতে। আমি যেহেতু বাপের বাড়ি এসেছি তো ওরা কোনোদিন গ্রাম দেখেনি, তো গ্রামে আসবে এই প্রথম। তো চলো ওদেরকে বাস স্ট্যান্ডে আনতে যাচ্ছি।
দেখো আজকে হচ্ছে আমার বন্ধুরা আসবে আমাদের বাড়ি বেড়াতে, তো ওদেরকেই আনতে যাচ্ছি বাস স্ট্যান্ডে। আমি একাই যাচ্ছি, ছেলেটাকে আর রোদেতে নিয়ে এলাম না। তো চলো ওরা নামবে বাস স্ট্যান্ডে, তো ওখান থেকে ওদেরকে নিয়ে আসবো।
পেটে নাড়ি ভুড়ি বেরিয়ে গেল।
না এই এইদিকে আয়, দাঁড়া, এইদিকে দাঁড়া। বিউটিফুল।
দেখো সবাইকে এখন বাস স্ট্যান্ড থেকে বাড়িতে নিয়ে যাচ্ছি। আর দেখো এখানে মা শরবত রেডি করে রেখেছে, তো ওদেরকে এখন শরবতটা দিয়ে দেবো। তো শরবত খাওয়া হয়ে গেলে তারপরে মুড়ি টুড়ি দিয়ে দেবো জলখাবার। আর এদিকে দেখো বাচ্চাগুলো খেতে বসে পড়েছে, তো মুড়ি, আর এদিকে বাচ্চার মায়েরা খেতে বসেছে। তো মুড়ির সঙ্গে ছিল ঘুগনি, মিষ্টি, শসা এইসব আর কি। তো চলো আমরা এখন খেয়ে নিই।
না করো না করো।
ভিডিও করছি, খাও। লঙ্কা মিষ্টি খাও।
দেখো আমরা এক কাছে খেতে বসে পড়েছি একসঙ্গেই, ওই আর কি জড়ো হয়ে এক কাছে বসেছি গল্প করব বলে। তো বিশাল মজা হচ্ছে, গল্প হচ্ছে। তারপরে ওরাও আমাদের বাড়ি প্রথম এলো, আর গ্রামও কোনোদিন দেখেনি, এই প্রথম গ্রামে এলো। তো দারুণ মজা হচ্ছে। তো চলো ওদেরকে নিয়ে আবার একটু ঘুরে আসবো গোটা গ্রাম।
আমরা আবার দেখো রেডি হয়ে গেছি, এই যে রেডি হচ্ছে এই যে একজন, দিয়ে আমরা মজুমদার পাড়ে ঘুরতে। কাকিমা ভালো আছো? এইগুলো আমার বন্ধু।
না মজুমদার পাড়া, আমাদের বাড়ি মাঝি।
মজুমদারের পাড়, আমরা মজুমদারের পাড়ে ঘুরতে এসেছি। এই তোমাদের তো পুরোটা দেখা যাচ্ছে, আমাদের আমাকে দেখা যাচ্ছে না। এই এইটা একটু চেয়াজ করো।
খাওয়া হয়ে গেছে এখন।
প্যাকেট তো দেখতে পাচ্ছ।
মিষ্টি লাগছে না আর বলো? ওই প্রথমটাই একটু মিষ্টি পাওয়া যায়।
ঠান্ডা জল পাঁচ টাকা এতটা মোটা দিয়েছে আবার।
দেখো আমরা এখন মুড়ি টুড়ি খেয়ে বেরিয়ে পড়েছি, এই রোদে গরমেতে ঘুরতে বেরিয়েছি। আমাদের তো মাথাটা এমনিতেই খারাপ হয়ে গেছে, আর একসঙ্গে এতজন আছি, এত মজা হচ্ছে, আর অত রোদ রোদ মানে মানা যাচ্ছে না। এমনি মনে হচ্ছে না আমরা ঘুরি, আনন্দ করি, বসেই থাকি, মানে এইরকমটাই মনে হচ্ছে আর কি। তো দেখো আমাদের বাড়ি থেকে কাছাকাছি আর কি যেই জায়গাগুলো, তো বেশি জায়গায় যেতে পারিনি, একটা জায়গাতেই গেছিলাম। যেহেতু ওরা রোদে রোদে এসছে, আবার রোদে রোদে দেখো ঘুরতে বেরিয়ে পড়েছি। যেহেতু ওরা বিকালবেলা বলছে বাড়ি চলে যাবো, ওই জন্য আর বেশি বেশি কোথাও যেতে পারলাম না। তারপর বেলাও হয়ে গেছিলো অনেক, বারোটা বেজে গেছিলো। তারপর আবার যে খাওয়া দাওয়া করতে হবে, ছেলেদের স্নান টান করাতে হবে, ওই জন্য তো আমরা এলাম এখানে কটা রিলস বানালাম। এই যে এই জায়গাটার মধ্যে এসছি, এই জায়গাটা দেখো চারিপাশে শুধু তাল গাছ, আরও নানা রকমের বড় বড় গাছ, আর মাঝখানে দেখো পুকুর, মানে গোল এরিয়াটা আর কি, গোল পাড়া, মানে মাঝখানে পুকুর আর গোল হয়ে আর কি চারিদিকে গাছ। তো বেশ জায়গাটা ভালো লাগছিল। এখানে আমরা একটু রিলস বানালাম, যেটা তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে। এই দেখো এখানে এই যে এনারা রিলস বানাচ্ছেন, রিলস বানাতে ব্যস্ত। তো তোমাদের চারিদিকটা একটু দেখিয়ে দিই। দেখো চারিদিকে শুধু গাছপালা আর কি, সবুজ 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 সবুজে ভরা। তো গ্রাম যেমন হয় সেই রকমই, যারা গ্রামে থাকো তারা বুঝবে। এই যে জঙ্গলের মতন আছে আর মাঝখানে পুকুর আছে। আর আমরা এদিকে রিলস টিলস বানাচ্ছিলাম, বসেছিলাম, গল্প করছিলাম, অনেক মজা করলাম। তো ওরা এসে দারুণ আনন্দ হচ্ছিল, আমার তো প্রচণ্ড আনন্দ হচ্ছিলো, আর ওদেরও খুব ভালো লাগছিলো গ্রামে এসে। যেহেতু ওরা বিকালবেলায় বাড়ি চলে যাবে বলছে, ওই জন্য আর বেশিক্ষণ দাঁড়ালাম না। এই যে বাড়ির দিকে আবার রওনা হচ্ছি। তো ওখানে একটু বসেছিলাম, গল্প করছিলাম, দিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর দেখো এখন আমরা যেই জায়গাটাতে এসেছি ওখানটা হচ্ছে পঞ্চাননতলা। আমাদের যে গাজনের ভ্লগ দিয়েছিলাম, তো ওই গাজনের ভ্লগে এখানে দেখবে এসেছিলাম। তো এখানে ঘোড়া কিনে ঘোড়া দিতে হয় আর কি। তো এটা দেখো ঘোড়ার মানে ঘোড়াই এখানে সবাই দেয়। এটা হচ্ছে পঞ্চাননতলা। তো এখানে একটু ওরা প্রণাম টনাম করলো, দিয়ে তারপরে আমরা বাড়ি চলে গেলাম।
এই তোমাদের আমাদের গ্রামে এসে কেমন লাগছে?
সুন্দর, খুব ভালো লাগছে, খুব ভালো সুন্দর, সুন্দর না সুন্দর, খুব সুন্দর লাগছে, সুন্দর,
একটু ভালো গরম লাগছে। তোমার কেমন লাগছে?
ভেরি ফাইন, সুন্দর। বলছি যে আমার খুব গরম লাগছে।
কিচ্ছু করার নাই।
দেখো আমরা ওখানে ঘুরতে গেছিলাম, তো ঘোরাফেরা আড্ডা দেওয়া সব হয়ে গেছে, রিলস টিলস বানানো। এরপর বাড়ি ফিরে দেখো যে যেখানে পেরেছে শুয়ে পড়েছে, সবাই খুবই ক্লান্ত হয়ে গেছে। আর আমি এদিকে ছেলেটাকে খাওয়াচ্ছি, ওর যেহেতু খিদে পেয়েছে তার জন্য। আর এদিকে দেখো মা সবাইকার খাবার বাড়ছে, আমারও ছেলেটাকে খাওয়ানো হয়ে গেছে। দেখো এখানে সবাইকার ভাত আর কি মা বেড়ে বেড়ে দিচ্ছে, আর আমি সবাইকে ধরে ধরে দিচ্ছি। আগে দেখো বাচ্চাগুলোকে বসিয়ে দিয়েছি, ওদেরকে আগে খেতে দিয়ে দিচ্ছি। আর দেখো সব প্রায় তুলেই দিচ্ছে, ছেলেগুলো তো শাক চচ্চড়ি এগুলো তো কিছুই খাবে না, সব তুলে দিচ্ছে। এই যে ভাতগুলো একটুখানি করে করে সব খাচ্ছে। আর আর এখানে আমার বন্ধুরা পাঁপড় খেতে ব্যস্ত। দেখো বাচ্চাগুলোর প্রায় খাওয়া হয়েই এসেছে। এবার মা দই মিষ্টি পাঁপড় চাটনি এগুলো আর কি দিচ্ছে। আর এদিকে আমি বরের কাছে এসে একটু ভিডিও বানিয়ে নিলাম। তো একটা ঘরে ওকে আলাদা খেতে দিয়েছি, জামাই মানুষ বসে বসে খাচ্ছে। আর আমার বন্ধুরা আর আমি বসে বসে এই যে ভিডিও বানাচ্ছি, ওরা পাঁপড় খাচ্ছে, আমি ভিডিও বানাচ্ছি। আর বাচ্চাগুলোর প্রায় খাওয়া হয়েই এসেছে, এবার ওদের খাওয়া হলে তারপরে আমরা বসে যাব খেতে। দেখো আমরা এই যে বসে পড়েছি একসঙ্গে খেতে। তো আজকের মেনুতে ছিল শাক ভাজা, তারপরে মশলা পটল চচ্চড়ি, মাংস, ডাল, চাটনি, পাঁপড় আর কি বলবো দই মিষ্টি, এইসব আর কি। তো ঘরোয়া যেমন হয় আর কি সেরকমই খাওয়া। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে একেবারে চলে এসেছি বিকালবেলায়। দেখো আবার রেডি হয়ে গেছি। আর আমার বড় এদিকে রেডি হচ্ছে, জুতো মোজা সব পরছে, কারণ ও আর থাকবে না, ও বাড়ি যাবে বিকালবেলায়, কারণ কালকে আবার ডিউটি আছে যেহেতু, ওই জন্য ও বাড়ি চলে যাচ্ছে। আর আমার বন্ধুরাও একবারে মানে যাবার জন্য রেডি, তো আর আমি ওদেরকে ছাড়বো না। তো ওদেরকে বলছি তোমরা এসেছো, একটু একটা দিন আজকে থাকতেই হবে, তারপরে কালকে ছেড়ে দেবো। তো আর বাচ্চাগুলোও দেখো এখন বিকালবেলায় কত খেলা করছে। তো ওরা চলে গেলে আমার ছেলেরও মন খারাপ হয়ে যেত, আর ওরাও যেতে চাইছিল না, খুব মজা হচ্ছিলো যেহেতু। আমার বর দেখো একেবারে গাড়িতে এখানে স্টার্ট দিয়ে ফেলেছে, এবার বেরোবে। আর আমি বলছিলাম যে আজকের দিনটা থেকে গেলে হতো না, বলছে না। তো ও বাড়ি চলে যাচ্ছে। আর আমার বন্ধুরা মিলে এই যে দেখো ও একদিকে বাড়ি যাচ্ছে, আর আমরাও এদিকে একটু বিকালবেলায় আবার একটু ঘুরতে বেরিয়েছি। তো বাইরে একটু ফুচকা টুচকা খাবো, তারপরে বাড়ি আসবো।
হুম, বাবু ওই জমিতে ট্রাক্টর আঙুল দিচ্ছে।
এই দেখো আমার বর চলে যাচ্ছে, আর আমরাও পিছনে পিছনে এখন যাচ্ছি রাস্তা দিয়ে ঘুরতে।
হ্যাঁ, থাকতে হবে না মানে?
এই দেখো বেরিয়ে পড়েছি।
বাস স্ট্যান্ড কোথায় দেখাও? বাস স্ট্যান্ডে চলো।
আমরা এখন দেখো চলে যাচ্ছি জমিতে, ওখানে জমিতে লাঙল দেওয়া হচ্ছে সেই জন্য। আর বাবু ওদেরকে ডাকলো যে ছেলেগুলোকে ট্রাক্টরে চাপাবে, সেই জন্যই যাচ্ছি। আর এখানে দেখো মাঠের মাঝখানে কি সুন্দর খরগোশগুলো ঘোরাঘুরি করে, কোথাও যায়ও না কিছুই না। আর এদের দেখো কেমন ছুটে ছুটে যাচ্ছে ট্রাক্টরে চাপবে বলে। আর আমরা এখানে মাঠের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছি। ঘরের ভেতরে তো এত গরম, আর মাঠেতে এত হাওয়া, কি বলবো তোমাদের। বাবু দেখো বাচ্চাগুলোকে একে একে ট্রাক্টরের মধ্যে তুলে দিল, ট্রাক্টরে চাপবে এখন, ট্রাক্টরে চেপে আনন্দ হবে ওদের খুব। আর ওদের মায়েরা তো বিকালবেলা বাড়িই চলে যাচ্ছিলো, জোর জবরদস্তি মানে জোর করে করে বলে বলে ওদেরকে থাকতে বললাম। আর ছেলেগুলোও কান্নাকাটি করছিলো যাবে না বলে। দেখো চলে গেলে কত আনন্দ মিস করতো ওরা, আর আমার ছেলেরও মন খারাপ করতো।
টিপে ধরবি। হ্যালো, টিপে ধর।
দেখো ওদের ট্রাক্টর চাপা হয়ে গেছে আর সন্ধে সন্ধে হয়ে গেছে। আর আমাদের ফুচু দুটোকে দেখো পায়ে খুব ব্যথা হয়ে গেছে, ওরা আর পারছে না হাঁটতে, অনেকটা হেঁটেছে, বসে পড়েছে ওখানেই। আর আমরা একটা ফুচকার দোকানে এসে দাঁড়িয়ে পড়েছি, আর ওখানেই ওরা বসে পড়েছে, বসার আর জায়গা পাচ্ছে না। আর একটা ফুচকা কাকুর বেঞ্চি আছে, তো ওখানে বাচ্চাগুলোকে বসিয়ে দিলাম। আর ফুচকা কাকু দেখো ওদের জন্য স্পেশাল করে একটা থালার মধ্যে ফুচকা সস দিয়ে আর কি দিচ্ছে। ওরা তো ঝাল খেতে পারবে না, ওই জন্য আলু দেওয়া সস দিয়ে ওদের আলাদা করে দিয়ে দিচ্ছে ডিশে করে। তো ওরা এখন ওখানে বসে বসে খাবে, আর আমরা জল ফুচকা দাঁড়িয়ে খাবো। দিয়ে দেখো ফুচকা টুচকা খেয়ে সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি। দিয়ে এখন বাচ্চাগুলো নাচ দেখাচ্ছে, তো গান চালিয়ে দেওয়া হয়েছে, ওরা এখন নাচ করছে, আমরা বসে বসে দেখছি দর্শক, আর ওরা হচ্ছে স্টেজে পারফর্ম করছে আর কি এরকম। তো চলো আমাদের ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের দিন নেক্সট ব্লগে।